এই পৃথিবীতে শুধু মানুষের উপরে দয়া রাসূল দেখাননি,
এই পৃথিবীতে রাসূল দেখাননি।
পৃথিবীতে যত প্রাণী আছে,
যত প্রাণী আছে,
যত পশু আছে, যত পাখি আছে, তাদের উপরে আল্লাহ পাক রহমত দেখিয়েছে,
যত পশু আছে, যত পাখি আছে, তাদের উপরে আল্লাহ পাক রহমত দেখিয়েছে,
রহমতের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে।
রহমতের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে।
আপনারা জানেন,
আপনারা জানেন,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাণীদের ব্যাপারে বলেন, পশু পাখিদের ব্যাপারে বলেন, তোমরা তাদের প্রতি দয়া করো, তোমরা এই পশু পাখিদের উপরে, এই প্রাণীদের উপরে দয়া করলে তোমাদের উপরে আল্লাহ দয়া করবেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাপারে বলেন, পশু পাখিদের ব্যাপারে বলেন, তাদের প্রতি দয়া করো, তোমরা এই পশু পাখিদের উপরে, প্রাণীদের উপরে দয়া করো, আল্লাহ সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। এই সৃষ্টিকুলের উপরে দয়া করলে আল্লাহ পাক দয়া করবেন।
এই সৃষ্টিকুলের উপরে দয়া আল্লাহ পাক দয়া
এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন এবং
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি এবং
আল্লাহর নবী দৃষ্টান্ত স্থাপন করেছেন।
আল্লাহর দৃষ্টান্ত স্থাপন করেছে।
রাসূল রাস্তা দিয়ে যাচ্ছিলেন, আপনারা এগুলো ঘটনা জানেন, শুধু দয়ার দৃষ্টান্ত দিচ্ছি।
রাসূল রাস্তা দিয়ে যাচ্ছিলেন, এগুলো ঘটনা জানেন, দয়ার দৃষ্টান্ত।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে যাচ্ছিলেন, একজন উট রাসূলকে দেখে চোখের পানি ছেড়ে কান্না শুরু করেছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে যাচ্ছিলেন, একজন উট রাসূলকে দেখে চোখের পানি ছেড়ে কান্না শুরু করেছে।
আল্লাহর নবী সমস্ত প্রাণীদের ভাষাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতেন।
আল্লাহ নবী সমস্ত
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবী উটের মালিককে জিজ্ঞাসা করলেন, তোমার উট কান্নাকাটি করছে কেন?
আল্লাহ নবী মালিককে জিজ্ঞাসা করলেন, তোমার উট কান্নাকাটি করছে, কি বোঝা তার উপরে দিয়েছে, এত বোঝা চাপিয়ে দিয়েছে করা সম্ভব নয়।
তুমি কি বোঝা তার উপরে দিয়েছ? এত বোঝা চাপিয়ে দিয়েছে যা উটের পক্ষে বহন করা সম্ভব নয়। আল্লাহ নবী বলল, এই বোঝা সরিয়ে হালকা করে বোঝা দিয়ে তুমি উটের প্রতি দয়া করো, আল্লাহ পাক তোমার উপরে দয়া করবেন।
আল্লাহ নবী বলল, বোঝা সরিয়ে হালকা করে বোঝা তোমার উপরে দয়া করবে।
ইরহামু মান ফিস সামা, তুমি জমিনের সব কিছুর উপরে দয়া করলে ইয়ারহামুল্লাহ, আল্লাহ পাক তোমার উপরে দয়া করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এমনকি শত্রুদের প্রতিও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দয়া প্রদর্শন করেছে, ভালোবাসা প্রদর্শন করেছেন, রহমত প্রদর্শন করেছেন। এই জন্য আমার নবী হলো রহমাতাল্লিল আলামিন। আপনারা সকলে জানেন তায়েফের ঘটনা ঐতিহাসিক ঘটনা। আল্লাহ নবী নব্বই কিলোমিটার দূর থেকে তায়েফে যখন আমার নবী গিয়েছিলেন, আমার নবীকে তায়েফের মানুষেরা কিন্তু খাবার দেয়নি, পানি পর্যন্ত দেয়নি, কিন্তু আমার নবীকে তারা নির্যাতন করেছে, মেরেছে, পাগল বলেছে, যুবকদেরকে লেলিয়ে দিয়েছে।
যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাক্ষী দিয়েছেন।
সাক্ষী দিয়েছেন।
হযরতে যায়েদ বলেন, আমি যখন সামনে দাঁড়িয়ে যাই তখন পিছন থেকে বৃষ্টির মতো পাথর আসতে শুরু করে।
জায়েদ বলেন, দাঁড়িয়ে যায় আসতে শুরু করে।
আমি চিন্তা করি পিছন থেকে পাথর যদি নবীর কোনো জায়গাতে লেগে যায়, আর যদি নবী অজ্ঞান হয়ে দুনিয়া থেকে বিদায় নেয়, কিয়ামতের ময়দানে আমি জায়েদকে আল্লাহর আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে।
পিছন থেকে পাথর জায়গাতে লেগে যায়, আর অজ্ঞান হয়ে ময়দানে
আবার আমি পিছনের দিকে যাই, আবার সামনে থেকে ছোট্ট ছোট্ট বাচ্চারা পাগল বলে আমার নবীকে পাথর মারে।
আবার আমি পিছনের দিকে যাই, আবার সামনে থেকে বাচ্চারা পাথর মারে, আবার আমি সামনে আসি, আবার থেকে পাথর মারে, সাইড থেকে পাথর মারে,
আবার আমি দৌড়িয়ে সামনে আসি, আবার পিছন থেকে পাথর মারে, আবার সাইড থেকে পাথর মারে। নবীর জান্নাতি শরীর থেকে রক্ত বের হয়, পাথরের কর্নারগুলো নবীর শরীর ভিতরে লেগে যায়।
শরীর থেকে রক্ত বের হয়,
আল্লাহর নবী একদম আল্লাহর নবী নার্ভাস হয়ে যান। আদ্দাসের আগুন আঙ্গুর বাগানে এসে নবী আমার বসে পড়েন, ক্লান্ত হয়ে যান।
আঙ্গুর বাগানে এসে ক্লান্ত হয়ে যান।
আদ্দাস আল্লাহ নবীকে এক গ্লাস আঙ্গুরের রস পান করি নবীকে সতেজ করেন।
আল্লাহ রস পান করে সতেজ আল্লাহ সতেজ হওয়ার পর নবীকে
আল্লাহ নবী সতেজ হওয়ার পর নবীকে নবীকে ফেরেশতারা এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই মুহূর্তে বলেন, আমি জিব্রাইল ছয় শত পাখা দিয়া এই তায়েফের জমিনকে আমি একদম একদম কচুকাটা করে দিব, একদম ধ্বংস করে দিব।
আপনি বলে ছয় শত
আল্লাহর নবী বললেন, না না, এই তায়েফের মানুষরা বোঝে নাই, তারা আমাকে চিনতে পারে নাই, আমি হলাম রহমতের নবী, আমি তাদের জন্য বদদোয়া করতে পারি না, আমি নবী তাদের জন্য দোয়া করলাম। কি রহমত ছিলেন আমার নবী।
ছিলেন আমার
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। শুধু তাই নয়, আরো দৃষ্টান্ত আপনাদেরকে দেখাই, আর একটা দৃষ্টান্ত আপনাদেরকে দেই।
আপনাদেরকে দেখাই, আর একটা দৃষ্টান্ত আপনাদেরকে দেই।
বদরের যুদ্ধের সময় আমার নবীর চাচা তখনও কেমন দয়াশীল ছিলেন আর কেমন জবাবদিহিতার ভয় ছিল তার ভিতরে।
যুদ্ধের সময় চাচা তখনও ছিল না, ভয় ছিল তার ভিতরে।
আমার নবীর চাচা তখনও আব্বাস ইসলাম গ্রহণ করেন নাই।
আমার নবী চাচা আব্বাস ইসলাম করেন নাই,
আমার নবী চাচাকে গ্রেপ্তার করেছেন মুসলমানেরা বদর যুদ্ধে।
চাচাকে গ্রেফতার বদর যুদ্ধে
নবী তার পক্ষে সুপারিশও করেন নাই, কিন্তু চাচাকে দেখে তার হৃদয়ের ভিতরে একটু আবেগ অনুভূতি কাজ করেছে, একটু কান্নাকাটি করেছে।
সুপারিশও করেন নাই। চাচাকে দেখে তার হৃদয়ের ভিতরে আবেগ অনুভূতি কাজ করেছে, কান্নাকাটি করেছে।
সাহাবীরা মনে করেছে নবী মনে হয় কষ্ট পেয়েছে।
সাহাবীরা কষ্ট পেয়েছে,
আব্বাস সহ সত্তর জনের হাত পিছনের দিকে দিয়ে বেঁধেছে।
দিয়ে বেঁধেছে।
সাহাবীরা বলল, নবী যেহেতু আব্বাসকে দেখে কষ্ট পেয়েছে, আব্বাসের হাতির আব্বাসের হাতির সেই বাঁধনটা একটু ঢিল করে দেই।
কষ্ট পেয়েছে। আব্বাসের হাতে
সাহাবীরা ঢিল করে দিল। আল্লাহ নবী তাহাজ্জুদের সময় ঘুম থেকে উঠলেন, উঠে দেখলেন সবাই গ্যাঙ্গিয়ে গ্যাঙ্গিয়ে কাঁদে, কিন্তু আব্বাস কাঁদে না।
আব্বাস কাঁদে না,
নবী মনে করলেন আব্বাস মনে হয় মারা গিয়েছে।
মারা গিয়েছে।
কাছে এসে দেখেন সব কাফের বেঈমানেরা কষ্টের জ্বালায় কষ্ট পাচ্ছেন আর গেগিয়ে গেগিয়ে কান্নাকাটি করতেছে, কিন্তু আব্বাসের হাতের দড়িটা একটু ঢিল করে দিয়েছেন, এই জন্য আব্বাস একটু শান্তি পেয়ে এরকম করে কাত হয়ে ঘুমাচ্ছে।
কাছে এসে দেখে বেঈমানেরা কষ্টের জ্বালায় ঢিল করে দিয়েছে। শান্তি কাত হয়ে ঘুমাচ্ছে।
নবী সাহাবীদেরকে ডাকলেন, পাহারারত সাহাবীদেরকে ডেকে বললেন, আব্বাসের হাত কেন তোমরা ঢিল করে দিয়েছ?
সাহাবীদের ডেকে বললেন,
বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আব্বাসকে দেখতেছিলেন তখন আপনার চোখের কর্নারে পানি ছিল, আপনি কান্নাকাটি করার কারণে আমরা মনে করেছি আব্বাসকে দেখে আপনি কষ্ট পেয়েছেন, হাতটা ঢিল করে দিয়েছি।
আব্বাসকে দেখতেছিলেন তখন কর্নারে পানি ছিল, করার কারণে কষ্ট পেয়েছে, হাতটা ঢিল করে দিয়েছে।
আল্লাহ নবী চিৎকার দিয়ে বললেন, সাহাবীরা রে, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আসামের কাঠগড়ায় দাঁড় করাবে।
আল্লাহ
যদি আল্লাহ বলে তোমার চাচা হওয়ার কারণে তুমি হাতটা ঢিল করে দিয়েছ আর বাদ বাকি লোকদের হাতটা টাইট করে রেখেছো, আমি তো হলো রহমতের নবী, যেহেতু আব্বাসের হাতটা তোমরা ঢিল করে তাকে শান্তি দিয়েছো, বাদ বাকি সত্তর জনের হাতও সেই পরিমাণ ঢিল করে দাও, সেই পরিমাণ তোমরা হাত তাদের ঢিল করে দাও। এই হলো রহমতের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীকে হত্যা করার জন্য এসেছিলেন, কত উদাহরণ নেবেন, নজির স্থাপন করে গিয়েছেন দয়ার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ নবীকে হত্যা করার জন্য একজন বিদেশ থেকে একজন লোক এসেছিল, তার নাম হলো সুমামা আল উসাল আল হানাফি।
হত্যা করার জন্য একজন বিদেশ থেকে একজন লোক এসেছিল, তার নাম হলো হানাফি।
নবীকে হত্যা করতে পারেনি, এই ক্ষোভ রাগ কষ্টে রাসূলুল্লাহর জলিলুল কদর কয়েকজন সাহাবীকে হত্যা করেছে।
নবীকে হত্যা করতে পারেনি, এই রাগ কষ্টে রাসূলুল্লাহর কয়েকজন সাহাবীকে হত্যা করেছে।
আল্লাহ নবীর মনটা খুব খারাপ হয়ে গেলেন,
খারাপ হয়ে গেলেন,
তোমরা আমাকে টার্গেট করে এসেছো, কিন্তু আমার নিষ্পাপ সাহাবীদেরকে তোমরা কেন হত্যা করলে?
তোমরা কেন হত্যা করলে?
আল্লাহ নবী বললেন, ওসা সুমামাকে যেখানে পাবে সেখানেই তোমরা ধরে আমার দরবারে নিয়ে আসবে, সুমামার বিচার হবে।
আল্লাহ নবী আমার দরবারে নিয়ে আসবে, বিচার হবে।
সাহাবীরা তৎপরতা চালিয়ে সুমামাকে ধরে গ্রেফতার করে নিয়ে আসলেন।
গ্রেফতার করে নিয়ে আসলে
আনার পরে গভীর রাত, তখন সুমামার হাতটা পিছনে মুড়িয়ে দড়ি দিয়ে বেঁধে একটা পিলারের সাথে বেঁধে রাখলেন।
আনার পরে গভীর রাত, তখন সুমামার হাতটা পিছনে মুড়িয়ে দড়ি দিয়ে বেঁধে একটা পিলারের সাথে বেঁধে রাখলেন।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখলেন, দেখে ঘরে গেলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখলেন, দেখে ঘরে গেলেন।
হযরত আয়েশাকে জিজ্ঞাসা করলেন, আয়েশা ঘরে কি আছে?
জিজ্ঞাসা করলেন, আয়েশা ঘরে কি আছে?
আয়েশা বলছি, ইয়া রাসূলুল্লাহ, ঘরে তো তেমন কোনো খাবার নাই, শুধুমাত্র দুইটা খেজুর আর এক গ্লাস দুধ আছে, তাও আপনার ভাগে এটা আহলে সুফফা থেকে এসেছে।
ইয়া রাসূলুল্লাহ, খাবার দুইটা খেজুর আর এক গ্লাস দুধ আছে, আগে এটা আহলে সুফফা থেকে এসেছে।
ইয়া রাসূলুল্লাহ, গভীর রাত হয়ে গিয়েছে, আমার পেটে পেটে প্রচন্ড ক্ষুধা, কিন্তু রহমতের নবী আপনি আসতেছেন না, আমিও খাবার খাইতে পারতেছি না।
ইয়া রাসূলুল্লাহ, রাত হয়ে গিয়েছে, আমার পেটে প্রচন্ড ক্ষুধা, রহমতের নবী আপনি আসতেছেন না, খাবার খাইতে পারতেছি না।
আল্লাহ নবীর স্ত্রীরা কোনোদিন নবীকে ছাড়া কিছুই খেতেন না।
আল্লাহ নবীর স্ত্রীরা কোনোদিন সারা কিছু খেতেন না, যতক্ষণ পর্যন্ত বাহিরে আল্লাহ খাবার
নবী যতক্ষণ পর্যন্ত বাহিরে থাকতেন আল্লাহর নবীর স্ত্রীরা খাবার নিয়ে অপেক্ষা করতে। বিশ্ব নবীর দুইটা প্লেট ছিল না, স্বামী এবং স্ত্রী একটা প্লেটে খাইতো, একটা গ্লাসে খাইতো।
দুইটা প্লেট একটা প্লেটে গ্লাসে
এটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত।
আল্লাহ নবীর মুখের সামনে ধরেছে, ইয়া রাসূলুল্লাহ, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ বলে আপনি দুই দুধে আপনি চুম্বন দেন, এই দুধটুকু আপনি খেয়ে নেন, অর্ধেক দুধ আপনার জন্য আর অর্ধেক হলো আমার জন্য।
সামনে ধরে ইয়া রাসূলুল্লাহ,
আল্লাহ নবী বললেন, ও ও আয়েশা শোনো, আমি একজন বন্দিকে বেঁধে রেখে এসেছি, সে রাতের খাবার খেয়েছে কিনা আমি তো জানি না। রাতের খাবার না খাইলে আমি নবী দয়ার নবী, আমার দায়িত্ব হলো তাকে রাতের খাবার খাওয়ানো। আল্লাহ নবীর কথার উপরে কোনো কথা বলতে পারলেন না। বিশ্ব নবী আল্লাহ নবীর হাতে গ্লাসের দুধটা আয়েশা উঠিয়ে দিলেন। কেমন আদর্শ স্ত্রী ছিলেন। দুইটা খেজুর উঠিয়ে দিলেন, দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আপনার দায়িত্ব পালন করেন। কিয়ামতের দিন আল্লাহ পাক যদি আপনাকে জিজ্ঞাসা করে ওই বন্দিকে খাবার না দিয়ে তুমি কেন খাইছো, আসামের কাঠগড়ায় দাঁড় হয়ে যাবেন। নবী আপনি নিয়ে যান, গিয়ে আপনি বন্দির মুখে উঠিয়ে দেন। আল্লাহ নবী স্ত্রীর মুখের খাবার নিয়ে বন্দির কাছে চলে গেলেন। ওই সুমামাকে ডাক দিয়ে বললেন, সুমামা শোনো, তুমি কি রাতের খাবার খেয়েছো? সুবহানাল্লাহ বলবেন না?
এই সমাজের বন্দীদেরকে কত কষ্ট দেওয়া হয়, খাবার পর্যন্ত দেওয়া হয় না। কিন্তু আমার নবী কেমন রহমতের ছিলেন। সুমামা বলে, তোমার হাতের খাবার আমি খাবো না, তুমি বিষ বিষ মিশিয়ে দিয়েছ। আল্লাহ নবী বললেন, সুমামা তুমি তো এখন বন্দী, তোমাকে বিষ দিয়ে মারতে হবে এমনটি নয়, তোমার বিচার আগামীকাল হবে, কিন্তু আমি রহমতের নবী হিসাবে আমার দায়িত্ব হলো রাতের খাবার তুমি খাওনি, তোমাকে রাতের খাবার দেওয়া, বিচারে যা হয় হবে, কিন্তু আমি একজন মানুষ হিসাবে, আমি রহমতের নবী হিসাবে তোমার মুখে দুধ দিচ্ছি। আমার ঘর থেকে স্বচ্ছ দুধ, যে দুধ আমি নবীর ভাগে ছিল সেটা আমি তোমার মুখে তুলে দিলাম। সুমামা দুধ খেয়ে বললেন, এত ভালো মানুষকে মারার জন্য আমি এসেছিলাম, নবী আমি আমার ভুল বুঝতে পেরেছি। এর নাম হলো ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই হলো দয়া। শুধু এই দয়াই নয়, আমার নবী দুনিয়া এবং আখিরাতে দয়া করবেন। সব নবীরা যখন ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, সবাই নিজের চিন্তা করবে, নিজের ধান্দা করবে। কিয়ামতের ময়দানে মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিন। কিয়ামতের দিন কেউ কাউকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না। সেই দিন আমার নবী উম্মতের জন্য কেঁদে কেঁদে আল্লাহর কাছে সুপারিশ করে আল্লাহ পাকের জান্নাতে নিয়ে যাবে। এই হলো রহমতের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ কেমন দয়া ছিলেন, শত্রুদের ধ্বংস না চেয়ে আমার নবী রহমতের দোয়া করেছিলেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমাদের সামান্য একটা শত্রুতা হলে আমরা তাকে মারার জন্য বদদোয়া করে দিই, কিন্তু আমার নবী যত শত্রুতা করেছে নবীর প্রতি, তত নবী তার প্রতি দয়া দেখিয়েছেন।
বদদোয়া করে দিই। শত্রুতা করেছে তত নবী তার জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর হচ্ছে আমার নবী দরিদ্রদের প্রতি দয়া এবং সঙ্গ দিয়েছেন।
দুই নম্বর হচ্ছে আমার দরিদ্রদের প্রতি সঙ্গ দিয়েছে।
সুবহানাল্লাহ বলবেন না?
বলবেন না।
আমার নবী বলেন, ইবনে মাজাহ শরীফের হাদিস, আল্লাহ নবী বলেন তিনি গরিবদের সঙ্গেই থাকতেন।
আমার নবী বলেন, মাজাহ শরীফের হাদিস, আল্লাহ নবী বলেন তিনি গরিবদের সঙ্গেই নবী বলেন, আমার গরিবদের সাথে
নবী বলেন, আমার কাজ ছিল গরিবদের সাথে সঙ্গ দেওয়া, তাদের সাথেই তাদের সুখে দুঃখে আমি নবী সব সময় থাকতাম।
তাদের সাথে তাদের সুখে দুঃখে সব সময় থাকে।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
সাল্লাম বলেন,
গরিব দুঃখীরা এসে আল্লাহ নবীর কাছে আপত্তি করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আমাদেরকে গরিব বানিয়েছেন, মন খারাপ করছে।
কাছে আপত্তি করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আমাদেরকে গরিব বানিয়েছে, মন খারাপ করছে।
নবী তাদেরকে সান্ত্বনা দিয়ে বললেন, আমি তোমাদের সঙ্গে।
নবী তাদেরকে সান্ত্বনা দিয়ে বললেন, আমি তোমাদের সঙ্গে।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না, আমার পাহাড় স্বর্ণ করে দিতে চেয়েছে।
আমার নবীকে উহুদ পাহাড় স্বর্ণ করে দিতে চেয়েছিল, নবী বলেছেন না, এগুলো দরকার নাই।
নবী বলেছেন না, এগুলো দরকার নেই।
বিশ্বনবী বলেন, শোনো গরিবরা, তোমাদের জন্য সুসংবাদ,
তোমাদের জন্য সুসংবাদ,
ধনীদের চাইতে গরিবরা একশো বছর আগে আল্লাহর জান্নাতে যাবে।
চাইতে জান্নাতে যাবে।
গরিবরা খুশি হয়ে গেলেন, আলহামদুলিল্লাহ।
খুশি হয়ে গেলেন।
নবী বললেন, শুধু তাই নয়, আমি আল্লাহর কাছে সব সময় দোয়া করি, আল্লাহ গরিবদের সঙ্গে তুমি আমাকে জান্নাতে দিও।
জান্নাতে দিও।
সম্পদ হচ্ছে বরকত, সম্পদ হলো পরীক্ষা, সম্পদ এবং সন্তান হলো বরকত এবং পরীক্ষা।
সম্পদ হচ্ছে সম্পদ হলো পরীক্ষা, বরকত এবং
আবার যারা বড়লোক হয়েছেন তারা আবার মন খারাপ করবেন না, এই পরীক্ষা দিয়েই আপনাকে জান্নাতে যেতে হবে।
যারা তারা মন খারাপ করে। আপনাকে জান্নাতে যেতে হবে।
যত সম্পদ বেশি তত হিসাব বেশি, তত টেনশন বেশি, কথা কন না কেন, ঠিক কি না?
যত সম্পদ বেশি তত হিসাব বেশি, টেনশন বেশি, ঠিক।
আর যত সম্পদ কম তত হিসাবও কম, তত বেশি আল্লাহর প্রিয় হওয়া যায়।
আর যত সম্পদ কম তত হিসাবও কম, আল্লাহর প্রিয় হয়।
আল্লাহর কাছে এ দোয়া করতে হবে, আল্লাহ তুমি আমাকে এমন পর্যায়ে রাখো, সম্পদ আবার বেশি কম হলেও ঈমান হারা হয়ে যায়।
আল্লাহর কাছে এই দোয়া করতে হবে, এমন পর্যায়ে রাখো সম্পদ আবার বেশি হলেও ইমান হারা হয়ে যায়।
কারণ যখন পেটে ক্ষুধা থাকবে তখন মসজিদ, মাদ্রাসা, চুরি, বাটপাড়ি, বেইমানি, সুদ, ঘুষ কিচ্ছু মানবে না, কারণ পেটে ক্ষুধা।
যখন পেটে ক্ষুধা মসজিদ, মাদ্রাসা, চুরি, কিচ্ছু মানে, কারণ পেটে।
এজন্য এজন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক।
এজন্য এজন্য আল্লাহর কাছে আল্লাহুম্মা বিহালালিকা ওয়া আগনিনি আম্মান সিওয়াক।
আল্লাহ তোমার কাছে দোয়া করি, তুমি আমাকে এমন নিয়ামতের মালিক বানাও যে নিয়ামতে আমি তোমাকে খুঁজে পেয়ে তোমার জান্নাতে যেতে পারবো।
কাছে দোয়া করি, তুমি আমাকে যে নিয়ামতে আমি খুঁজে পেয়ে তোমার জান্নাত।
সুবহানাল্লাহ। এমন সম্পদ তুমি আমাকে দান করো না যে সম্পদের কারণে তোমাকে আমি ভুলে যাব।
এমন সম্পদ তুমি আমাকে দান করো যে সম্পদের কারণে তোমাকে আমি ভুলে যাব।
এমন গরিব তুমি আমাকে বানিও না যে গরিবের কারণে, যে অসহায়ত্বর কারণে, যে আর্থিক সংকটের কারণে তোমাকে ভুলে যাব।
তুমি আমাকে বানিও না যে গরিব, যে অসহায়, আর্থিক সংকটের কারণে তোমাকে ভুলে যাব।
এরকম হওয়া যাবে?
এরকম হওয়া যাবে?
আল্লাহর কাছে দোয়া করতে হবে যে আল্লাহ তুমি আমাকে ব্যালেন্স রেখে একটা জীবন যাপনের তৌফিক দাও।
ব্যালেন্স রেখে
সবাই বলেন আমিন।
সবাই বলেন আমিন।
আল্লাহ নবী গরিবদের প্রতি দয়া দেখাতেন, এমনকি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোঁজ খবর নিতেন গরিবদের, কেমন আছেন তারা।
আল্লাহ নবী গরিবদের প্রতি দয়া দেখাতেন, এমনকি রাসূল করিম খবর নিতেন গরিব আছেন
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, সাহাবীরা শোনো, তোমাদের বাড়িতে যখন ভালো খাবার হবে, ভালো রান্না হবে, গোশত রান্না হবে, তোমরা ঝোলটা বাড়িয়ে দিবে, একটু পানির পরিমাণ বাড়িয়ে দিবে, ঝোল একটু বাড়িয়ে তোমরা খাবার রান্না করবে।
সাহাবীরা শোনো, খাবার হবে, ভালো রান্না হবে, রান্না হবে, বাড়িয়ে বাড়িয়ে রান্না করবে।
যদিও তুমি গোশতটা না পৌঁছাতে পারো, তোমার আর একজন ভাইয়ের বাড়িতে তুমি ঝোলটা পৌঁছে হলেও তোমার দায়িত্ব আদায় করবে।
ভাইয়ের বাড়িতে
তাহলে কি গরিবদের প্রতি আল্লাহর নবী দয়া দেখাননি?
তাহলে কি গরিবদের দয়া দেখাননি?
জোরে বলেন, দয়া দেখাননি?
দয়া দেখাননি?
নবী বলেছেন, তুমি নিজে শুধু খাবে না, তোমার প্রতিবেশীদের খোঁজ নেবে।
শুধু খাবে না, প্রতিবেশীদের খোঁজ নেবে,
কিয়ামতের ময়দানে প্রতিবেশীদের সুপারিশে আল্লাহ জান্নাতে দিবেন।
জান্নাতে দিবেন।
আল্লাহ নবীর কাছে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সম্পদে বরকত হবে কি করলে?
ইয়া রাসূলুল্লাহ,
নবী বললেন, আত্মীয় স্বজন প্রতিবেশীদের খোঁজ খবর নাও।
খোঁজ খবর নাও,
যে বান্দা যত বেশি আত্মীয় স্বজন আর প্রতিবেশীদের খোঁজ নেবে, আল্লাহ পাক তার সম্পদে তত বরকত দিবেন।
বরকত দিবেন।
গরিবদের প্রতি আমার নবী দৃষ্টান্ত স্থাপন করেছে।
গরিবদের প্রতি আমার দৃষ্টান্ত স্থাপন, নবী না খেয়ে
নবী না খেয়ে গরিবদের মুখে হাসি ফোটানোর জন্য খাবার উঠিয়ে দিয়েছে।
খাবার উঠিয়ে দিয়েছে।
আল্লাহ নবীর আহলে সুফফার সদস্য ছিল সত্তর জন।
আল্লাহ নবী সত্তর জন ঘরে রান্না তারা
নবীর ঘরে রান্না হলে তারা খেত, নবীর দরবারে কিছু আসলে তারা তার ভাগ পেত।
তারা তার ভাগ পেত।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়া দেখিয়েছে।
দয়া দেখিয়েছে,
যদি যদি খেজুর আসতো, নবীর ভাগেও যা, তাদের ভাগেও তাই।
তাদের করবেন না,
সুবহানাল্লাহ পড়বেন না? অর্থাৎ নবীর উপর ডিপেন্ডেন্ট ছিল তারা।
ডিপেন্ডেন্ট ছিল তারা।
আর আমার রহমতের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার আসলে সাহাবীদেরকে বন্টন করে দিয়ে তারপরে খেতেন।
রহমতের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার দিয়ে তারপর
আল্লাহ নবীর সাহাবীদের কাছে একদিন খাবার আসলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, সত্তর জনের তো এই খাবার দিয়ে কিছুই হবে না।
একদিন খাবার খাবার দিয়ে কিছুই হবে না।
আল্লাহ নবী বললেন, বিসমিল্লাহ বলে হাত দাও, বিসমিল্লাহ বলে তোমরা খাবার বন্টন করতে শুরু করো।
বিসমিল্লাহ বলে হাত দাও, করতে শুরু করো।
বিসমিল্লাহ বলে বন্টন করতে শুরু করলো।
বিসমিল্লাহ বলে করতে শুরু করো।
বন্টন বলছে, তোমরা দেখবে না, শুধু বন্টন করতেই থাকবে আর ঢাকনাটা উঠাবে না।
বন্টন বলছে তোমরা দেখবে না, ঢাকনাটা উঠাবে না।
আল্লাহ নবীর সুন্নাত হলো, কোনো খাবার যখন বন্টন করবেন, বিসমিল্লাহ বলে সেই খাবার বন্টন আল্লাহর উপর তাওয়াক্কুল করে করতে হবে, তাহলে বরকত দিবেন কে?
আল্লাহ নবী বন্টন করবে বিসমিল্লাহ, সেই বরকত দিবেন কে?
সব সত্তর জন সাহাবীদেরকে দিয়ে যারা বন্টন করছিলেন তাদেরকে রাসূল বলল, এখন কি অবস্থা, এখন ঢাকনা খোলো।
সাহাবীদেরকে দিয়ে যারা বন্টন এখন ঢাকনা ঢাকনা
ঢাকনা খুলে দেখে রহমতের নবী বিসমিল্লাহ বলে হাত লাগিয়ে ওই পাতিলটা, ওই ডেকসিটা আল্লাহর নবী সরিয়ে দিয়েছেন।
হাত লাগিয়ে ওই ওই
সবাই খাবার খেয়ে ওই পাতিলের ভিতরে যতটুকু খাবার ছিল ততটুকুই খাবার আছে।
খাবার খেয়ে ওই পাতিলের খাবার আছে।
সাহাবীরা বলল, আপনি আসলেই হলো ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল্লিল আলামিন নবী।
সাহাবীরা বলল, আলামিন নবী।
আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজনের বাড়িতে দাওয়াত খাইছিলেন।
বাড়িতে দাওয়াত খাইছিলেন।
একজন সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি সহ সাতজনকে দাওয়াত দিলাম।
ইয়া রাসূলুল্লাহ, সাতজনকে দাওয়াত দিলাম।
এখন নবী সাহাবীদেরকে নিয়েছেন, অনেকগুলো সাহাবী, ছোট্ট একটা বকরি জবাই করেছেন আর কয়েক কেজি আটার রুটি।
অনেকগুলো সাহাবী জবাই করেছে, কয়েক কেজি আটার রুটি।
নবীর সাহাবীদেরকে দেখে ওই বাড়িওয়ালা দাওয়াতকারী একটু মনে সংকোচ বোধ করতেছে যে দাওয়াত দিলাম নবী সহ সাতজনকে, আর আসলো এখানে অনেকজন, আমি এখন কেমন করে মেহমানদারি করব।
সাহাবীদেরকে দেখে বাড়িওয়ালা দাওয়াতকারী সংকোচ বোধ দাওয়াত সহ সাতজনকে আসলো এখানে অনেকজন, মেহমান ডাক দিলেন,
আল্লাহ নবী ডাক দিলেন, শোনো, কোনো টেনশন করবে না, আমি রহমতের নবী তোমার বাড়িতে উপস্থিত হয়েছি, আমি বিসমিল্লাহ বলে আমার বরকতের হাত লাগিয়ে দিলাম, তুমি মেহমানদারি করতেই থাকো।
মেহমানদারি করতেই
মেহমানদারি হয়েও নবী বললেন, খবর কি সাহাবী?
মেহমানদারি হয়েও খবর
সাহাবী মুস্কি হাসি দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, এখনো যে খাবার আছে আরো সাত দশজন খেতে পারবে।
খেতে পারবে,
আল্লাহ নবী বললেন, তোমার পরিবারের সবাই তোমরা পেট ভর্তি করে সুন্নাহ পদ্ধতিতে খেয়ে নাও।
পেট ভর্তি পদ্ধতি দেখিয়ে নাও।
এই হলো রহমতের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।